মানুষ ভ্লগ করে ঘরের বাইরে, আর আমি ভ্লগ করতেছি ঘরের ভিতরে, কারণ আজকে সকাল থেকে বাইরে প্রচুর বৃষ্টি। যার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে একটা জিনিস, DJI Neo Fly More Combo, আমার ফার্স্ট ড্রোন। তো এটা যদিও একবার unboxing হয়ে গেছে আর আমি ড্রোনটা উড়াইছিও কয়েকবার, তারপরে ভাবলাম একটা ভিডিও করি। তো এটার বক্স খুললে আমরা এটার ভিতরে আরও একটা বক্স পাবো। তারপর এটা হচ্ছে ড্রোনের কন্ট্রোলার, এটা হচ্ছে ড্রোন, আরও কিছু এক্সট্রা জিনিস যেমন এটার ম্যানুয়াল, কিছু স্টিকার, এক্সট্রা প্রোপেলার, একটা সিলিকা জেল। তো প্রথমে যে বক্সটা পাইতেছি সেই বক্সের ভিতরে ড্রোনের ব্যাটারি আর চার্জিং হাব। এটা হচ্ছে ড্রোনের চার্জিং হাব, আর এটার মাধ্যমে হচ্ছে আমরা ড্রোনের যে ব্যাটারিগুলো আছে সেগুলোকে চার্জ করব। একটা type C to lightning cable, একটা type C to type C cable, আর হচ্ছে একটা স্ক্রুড্রাইভার। আচ্ছা, এটা হচ্ছে এই ড্রোনের কন্ট্রোলার, যার থ্রুতে আমরা এই ড্রোনটা উড়াইতে পারবো। এবং এটা হচ্ছে DJI এর M3 controller. এই হচ্ছে ড্রোনের কন্ট্রোলার, আর এটা হচ্ছে সেই চড়ুই পাখি, মানে DJI Neo। তো আমি এই ড্রোনটা কেন কিনলাম, কারণ আমি কোনো প্রফেশনাল ইউটিউবার বা হচ্ছে সিনেমাটোগ্রাফার না। তো আমার জাস্ট শখ ছিল যে আমি একটা ড্রোন উড়াবো। তো সেই শখ থেকেই আমি ড্রোনটা কিনছি। তো একটু ইউটিউবে ঘাটাঘাটি করে বা হচ্ছে রিসার্চ করে যতদূর জানলাম যে যারা একদম আমার মতো অ্যাবসোলিউট বিগিনার, মানে আগে কখনো ড্রোন টোন উড়ায় নাই, তো তাদের জন্য এই ড্রোনটা হচ্ছে একটা বেস্ট চয়েস। কেন? কারণ হচ্ছে এই ড্রোনটা একদম লাইট ওয়েট, একদম ছোট, মানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট, এবং এর বিল্ড ম্যাটেরিয়াল অনেক ভালো। এবং এই ড্রোনটা আপনি কয়েকটা ভাবে উড়াইতে পারবেন, মানে যারা একদম কখনো ড্রোন উড়ায় নাই জীবনে তারাও এই ড্রোনটা উড়াইতে পারবে। তো এই ড্রোনটা উড়ানোর জন্য আমাদের এই কন্ট্রোলারের সাথে ফোন কানেক্ট করে তারপর আমরা হচ্ছে DJI এর যে ফ্লাই অ্যাপটা আছে সেই অ্যাপের থ্রুতে এই ড্রোনটা উড়াইতে পারি, অথবা আমরা চাইলে শুধু আমাদের ফোন ইউজ করে ড্রোনটা উড়াইতে পারি, সেক্ষেত্রে কন্ট্রোলার লাগবে না। এবং আমরা চাইলে আমাদের ফোন, কন্ট্রোলার মানে কোনো কিছুই লাগবে না, শুধু এই ড্রোনটা থাকলে হবে, ড্রোনটা আমরা উড়াইতে পারবো। তো এটা হচ্ছে এই ড্রোনের গিম্বল প্রোটেক্টর।
আর এই হচ্ছে ড্রোনের ক্যামেরা। তো ড্রোনটা ছোট হলেও এর ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, 4K 30 FPS এ রেকর্ড করতে পারে। এবং এই ড্রোনটা DJI বলে যে 8 কিলোমিটার পর্যন্ত দূরে নেওয়া যায়, কিন্তু এত দূরে না নেওয়াই ভালো, কারণ এর ব্যাটারি ব্যাকআপ খুব একটা ভালো না। তো DJI claim করে যে এর একটা ব্যাটারি দিয়ে আমরা হচ্ছে 18 মিনিট পর্যন্ত এই ড্রোনটা উড়াইতে পারবো, কিন্তু আমি যখন প্রথমবার এই ড্রোনটা উড়াইছিলাম তখন পাইছিলাম হচ্ছে 15 মিনিট। তো এই ড্রোনের মধ্যে কিছু এক্সট্রা ফিচার দেওয়া আছে, যেমন হচ্ছে কি বলে, ড্রোনটা যখন আমরা উড়াবো, ড্রোনটা ল্যান্ড করানোর জন্য আমরা জাস্ট এভাবে হাত পাতলে ড্রোনটা অটোমেটিক আমাদের হাতে ল্যান্ড করবে। এবং এই ড্রোনটাকে হচ্ছে আমরা চাইলে কোনো কন্ট্রোলার বা ফোন ছাড়া উড়াইতে পারি। তার জন্য হচ্ছে আমাদের ড্রোনটাকে আগে অন করতে হবে। ড্রোনটাকে অন করার জন্য জাস্ট এটা হচ্ছে ড্রোনের পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনে একবার ক্লিক করে তারপর প্রেস অ্যান্ড হোল্ড করলেই ড্রোনটা অন হয়ে যায়। এবং এখানে বেশ কিছু মোড দেওয়া আছে,
Direction track, follow, droney, circle, rocket, spotlight.
আমরা এই মোডগুলো সিলেক্ট করে ড্রোনটা উড়াইতে পারি। তো আমি জাস্ট একটা ছোট্ট ডেমো দিই। তো আমি যদি এই মোডটা সিলেক্ট করে এখানে প্রেস অ্যান্ড হোল্ড করি
Spotlight, 3, 2, 1.
তাহলে ড্রোনটা উড়বে। আবার আমার হাতটা এই ড্রোনের নিচে নিয়ে আসলে ড্রোনটা অটোমেটিক ল্যান্ড করবে। তো এই হচ্ছে এই ড্রোনের ফিচার। তো আজকে জাস্ট আমি ভাবছিলাম যে ড্রোনটা উড়াবো এবং এই ড্রোনের কয়েকটা ভিডিও করব, কিন্তু সেটা করা হয় নাই, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, এই ড্রোনটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, তো এর জন্য আমি ড্রোনটা বাইরে উড়াইতে পারতেছি না এখন। তো যখন আমি উড়াবো তখন হচ্ছে অবশ্যই আমি ভিডিও করব যে কিভাবে উড়াইতে হয়, কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয়, কিভাবে এই কন্ট্রোলারের থ্রুতে এই ড্রোনটা উড়াইতে হয়। আমি চেষ্টা করবো এই ড্রোন নিয়ে আরও ভিডিও নিয়ে আসার। Thank you so much.